হাই, তোমাকে অনেক সুন্দর, কি তোমাকে অনেক সুন্দর মজা, এটা আবার কি কমেন্ট? হাই, কেমন আছো বলো? মনের মাঝে তুমি তুমি। হাই বৌদি, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই লাইক করো। ভাবিছি বলো বলো, ও বৌদি বলো। লাইক করলে thank you. তোমার শরীর কেমন আছে? ভালো, তোমাদের ভালোবাসায় ভালো আছে।
হাই, কেমন আছো বলো? হাই, তুমি কেমন আছো? আমি এই তো ভালো। ক্যামেরা নিচু করো প্লিজ। কেন গো? এবারে বলো। তোমার ভিডিও আমি ডেলি দেখি, তাই thank you. Hi, personal video কলে কথা বলা যাবে বলো? পার্সোনাল ভিডিও কল সেটা আবার কি? হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো ভাই? ভিডিও কলে কথা বলা যাবে? এই তো এখন এই তো কথা বলা, আমাকে দেখতে পাচ্ছ, বলো। হুম, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি ধানবাদ ঝাড়খণ্ড থেকে দেখছি বোন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর।
তুমি কি সিঙ্গেল কথা বলতে চাই আমি। সিঙ্গেল কথা কিসের জন্য বলো? হ্যাঁ, একজন দাদাভাই লিখছে তুমি কি প্রেগনেন্ট আছো? বাড়ি কোথায় বৌদি তোমার? পূর্ব মেদিনীপুর। বন্ধু করতে চাই আমি। তো বন্ধু তো হয়েই আছো না? তুমি কি প্রেগনেন্ট আছো? দেখে কি মনে হচ্ছে? So beautiful, thank you. সবাই লাইক করো। তোমার মনে হচ্ছে তো? মনের ধারণা তো ভুলও হতে পারে। হাই, কেমন আছো, কি করছো বলো? তোমার ফেস হ্যাঁ, ফেসবুক করি তো। কালকে লাইভটাই দেখো, ফেসবুকের আইডিটা দেওয়া আছে, ছবি দেখেছিলাম, দেখো আছে। মেসেঞ্জার আইডি বলো। ওই তো ফেসবুকের আইডি আর মেসেঞ্জার আইডি তো একই।
হাই বলো, কিছু বলো প্লিজ। হ্যাঁ বলছি তো, তোমরা বলো যে না, তোমরা বলছো না বলে আমি চুপ করে গেছি। হুম। ফেসবুকে নাম আছে ঝুমা দাস। হুম বলো কি হবে? কমেন্ট পড়ো প্লিজ। এই তো বলছি তো, বলো। হবে কি বলো, তুমি বলো, তুমি তো কমেন্টটা করছো।
হ্যাঁ, আমি কতবার সার্চ করছি পাইনি তোমাকে, কতবার সার্চ করছি। বিবেকানন্দ দেখেছো? বিবেকানন্দ না দেখিনি আজকে। ভিডিও কমেন্ট কোনো রিপ্লাই করোনি। হুম, ভিডিও কমেন্টটা ওই কমেন্টটা দেখেই আমি ফেসবুকে সার্চ করছিলাম, কিন্তু সব অন্য অন্য নাম চলে এসেছে, আমি পাইনি একটা। এটা তোমার একটা জবা ফুল তো আমি সব গোলাপ ফুলের এসছে। ইনস্টাগ্রাম আইডি থেকে যাবো। আচ্ছা ঠিক আছে, যাবো, দাঁড়াও এক্ষুনি যাচ্ছি, দেখছি দাঁড়াও। আচ্ছা দাঁড়াও, ইনস্টাগ্রাম আইডি তো হুম মেসেজ করতেছি। ইনস্টাগ্রাম একটা আইডি তো পেলাম তো।
চন্দন মিত্র নিয়ে পাঁচটা এসছে, কিন্তু তারপরে নাম্বারটা কত আছে পাচ্ছি না। ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম আইডি থেকে যাব, ওই আই ওই ওই আইডিটা ফেসবুকে আইডি আছে, কারো কারো ফটো লাগানো আছে বল, কার ফটো লাগানো আছে বল। হটস্পট না, সব নাম্বার দাও প্লিজ, কমেন্ট পড়ো প্লিজ। হাই, একটু ভালো করে শো পোস্টটা দেখ। কী সব কমেন্ট পড়তে আমার মুখ ভেঙে যাবে। হ্যাঁ, গেটটা বন্ধ কর তো। এই দেখ, আরে
আমার থাকতেই লাগবে, বললে হয়ে যাবে।
আমি তোমার বেটা, আমি তোমার বেটা, তোমার আমি দুটো আঙুলে টিপছিলাম।
তোর বাবা আবার আজকে আবার অনেক কিছু ভালো মন্দ খেয়েছে,
বলে
তোকে বলবো কেন?
আমি দিয়েছি কাজ করে।
কিছু তো বলো, বলো।
পয়সা কবে দেবে বলছে?
কিরে কিসের পয়সা?
পয়সা তাড়াতাড়ি নিয়ে আয়, পয়সার দরকার আছে, কালকে পাঠাতে হবে।
কেন কালকে ছাড়বে?
এখনো কালকে সিরিঞ্জি দিয়ে জল বের করবে।
এটা এইটা এইটা পাবো।
সব তুলে রাখতেছি তো?
হুম, তাদের তুলে রাখছি।
কে কেন তুই কেন তুলে রাখবি?
কিছু তো বলো, বলো।
ওর কাছে খাতা, আমার কাছে খাতা।
তুই তার একটা ডায়েরিতে তুলে রাখবি তো।
তারপর ও সব দিচ্ছে, দেখা যাক কি বলে। তারের পয়সা পয়সা যেতে চাই,
কেন
তো কেন তার ওই যে
তার তো দিতে হবে না নিজের পয়সায়।
না?
সে নিজের পয়সায় তার লেখাচ্ছে
কে বল তার কেন নিজের বসে?
সে যে ব্যাপারের কাছ থেকে নিয়েছে তার ফায়দা নাহলে তো তোকে দেবে নি।
হ্যাঁ
না, ব্যাপারের কাছে যেটা দিচ্ছে সেটা আমাকে দিচ্ছে ডাইরেক্ট।
তাহলে তুই তারটা বলবি কোথা থেকে কিনে, সেইটার মা মাপ নিয়ে তুই এক ব্যান্ডেল কিনে এলে পালাইছিস,
এই সন্তপুর রোডে কিনে এক ব্যান্ডেল নয়, তেইশ গেজ, চোদ্দো, তেরো, ষোলো, পনেরো, আঠেরো, কুড়ি, সব রকমের তার লাগে।
কিছু কি বুঝলে না?
সব রকমের কিছু কিছু করে নিয়ে পালাইছিস
কিছু বুঝলাম না তুমি।
কেন কিছু বলেনি
না তার।
সে ব্যাপারীর কাছে যেটা পাচ্ছে তার থেকে দশ টাকা করে কেটে নিয়ে আমাকে দিচ্ছে, মানে দশ টাকা পালিশ এলে ওইটা কেটে নিয়ে আমাকে দিচ্ছে।
আ আরো বেশি কাট।
না না, সে ব্যাপারী সামনে আমার সঙ্গে কথা বলতেছে। এই চোখরগুলো দিয়ে করলাম, ওগুলো তিনশো টাকা করে, আমাকে আড়াইশো টাকা করে দেবে।
হ্যাঁ
তিনশো টাকা করে চোখরগুলো পালিশ করতে বেশি পয়সা, তিরিশ টাকা করে।
হ্যাঁ, সে যাইলো মাটি ও তোকে কম দিবে নি, তার কারণ আছে, বুঝতে পারছিস?
হুম, যাই অনেকদিন ধরে চেনা যায় না তো,
কেন?
জানাশোনার মধ্যে নি ই করবে না। তার তোর ভাইয়ের সঙ্গে একটু ফিলটা বেশি আছে।
তারা অনেক সামান আমাকে দিচ্ছে। পালাই।
তুই খেয়ে কি জল খেয়ে চলে যাচ্ছ?
মুড়ি মাখিয়ে দিয়েছিলাম,
এই এতক্ষণ পরে মুড়ি খাওয়ার টাইম হয়েছে,
মাখিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ, এই খেলো
সত্যি যাবে তো।
যা করে করে। ওইগুলো রাখো, কালকে সকালে পড়ে যাবে, কারণ কাঁচাগুলো টান করে এসে পড়বে।
এবার কিরকম হলো, ভিজে গেছে।
মিলে দাও, কালকে তো নখ কাটতে হবে, চুল কাটবে।
তোমাকেও তো নেড়া হতে হবে,
হ্যাঁ আমি কেন দাঁড়াতে হবে? হুম,
টাংলা হয়ে যেতে হবে কি?
টাকলাই হয়ে যাও, চুলটাও ভালো বেরাবে। হ্যাঁ গো, নেড়া হতে হয় নিয়ম, নিয়মেই হতে হয়।
লোকে কি বলে, লোকে কি বলে?
এবার তুমি যেটা ভালো বুঝবে সেটা করবে, আমার কি।
টাংলা হলে কালার কালার লাগবে না কি?
হুম, খাও খাও।
দেবী নয় দুর্গা।
হুম,
কোথায় মিথ্যা কথা, মিথ্যা কথা। এই তখন থাকতে করতেছে।
না না, এই তো চব্বিশ মিনিট হয়েছে। চলো রেখে দিয়ে রান্না করতে হবে, বাই। হুম, এবার।